ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম গ্রাঙ্গিং গ্রংস গুরুবে নমঃ, ওম নমো লিং সিং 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 কমলে কমলালয় প্রসিত প্রসিত সিং ওম মহালক্ষ্মী নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন আজকের দিনে সে সম্পর্কে আলোচনা, শুভ সময় এবং অশুভ সময় এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর রাশিফলের ভিডিওটা দেখবেন অবশ্যই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো যদি সময় মতো পেতে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাঁচটি আপনাদের গুরুত্বপূর্ণ শর্টস ভিডিও দেওয়া হয়, সেগুলো একদম পিন পয়েন্টে আলোচনা করা হয়, একটু দেখে নিলে আপনাদের কাজে কাজ হবে। কোনো ভিডিওর সঙ্গে কোনো ভিডিওটা একদম ম্যাচ করে চললে কোনো লাভ নেই, কেন বিস্তারিত যদি জানতে হয় তাহলে অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও অবশ্যই আপনাকে দৈনিক রাশিফলের ভিডিও দেখতে হবে, কিন্তু ওটা পিন পয়েন্টের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, একটু করে দেখে নিলে আপনাদের ক্ষেত্রে কাজের কাজ হবে। চলুন আলোচনা করা যাক আজকের দিনে কী হতে যাচ্ছে। আজকের দিন 30 October 2025 বৃহস্পতিবার, 13ই কার্তিক শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে শোভনা নক্ষত্র দিয়ে চলবে এবং ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলবে, মকর রাশিতে থাকবে আজকের দিনে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5:40 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টার সময় বিকালবেলা। আজকের দিনে জোয়ার থাকছে ভোরবেলা, একটা মানে মাঝ যাচ্ছেই পড়ে যাচ্ছে এটা বলতে পারি। মানে 30 তারিখ আমরা ইংরাজি ধরছি, ইংরাজি 30 তারিখ মানে মাঝ যাচ্ছি 29 তারিখ পার হয়ে যখন ঢুকছে, যখন 30 তারিখে 1টা 15 মিনিটে এবং 2টো 15 মিনিট বিকালবেলার দিকে জোয়ার থাকছে। ও আর ভাটা থাকছে আজকের দিনে 6টা 30 মিনিটে এবং 7টা 45 মিনিট রাত্রিবেলা। যা কিছু সময় বলা হয় সব কিছু হচ্ছে কলকাতার বেসিসে বলা হয়ে থাকে, আপনার লোকেশন অনুযায়ী অ্যাডিশন এবং সাবট্রাকশন করে নেবেন। আজকের দিনে শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, দক্ষিণ পূর্ব দিক এবং উত্তর পশ্চিম দিক। আর শুভ দিক হতে অশুভ দিক হতে যাচ্ছে দক্ষিণ দিক। আজকের দিনে বার অনুযায়ী বৃহস্পতিবার যেহেতু থাকছে, ধর্ম, অর্থ এবং জ্ঞানের প্রকাশ এবং বিকাশ ঘটাবার চেষ্টা করুন, ভালো হবে। শিক্ষকদের, গুরুজনদের সম্মান দিন, বয়স্ক ব্যক্তিদের সম্মান দিন, ভালো হবে। ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো বিদ্যা শুরু করতে পারেন। ব্যাংকিং সেক্টর বা অর্থ সংক্রান্ত যে কোনো কাজের ক্ষেত্রে ভালো হবে। চিকিৎসা শুরু করতে পারেন, ভালো ফল পাবেন। অষ্টমী থাকছে আজকের দিনে সকাল 10টা 6 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো, এবং এটা ভদ্রাযোগের প্রকৃতি, এর প্রকৃতি হচ্ছে ভদ্রা, তো সেক্ষেত্রে বলবো বিশ্ব শুভ এবং অমিশ্রিত ফল দিয়ে থাকে এটা আর কি। যুদ্ধংদেহী মনোভাব নিয়ে যারা চলেন, যাদের এইটাই হচ্ছে ব্যবসা বাণিজ্য, তাদের ক্ষেত্রে ভালো।
যুদ্ধাস্ত্রের যারা ব্যবসা বাণিজ্য করেন এবং তার রিলেটেড যা কিছু আছে প্রোডাক্ট সব কিছুই কিন্তু ভালো ফল দিয়ে যাবে। নির্মাণ শিল্পের ক্ষেত্রে লেখালেখি, শিল্পকলা এই সমস্ত ক্ষেত্রে কিছুটা প্রস্তুতি নিতে পারেন, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে এড়িয়ে গেলে একটু ভালো হবে আর কি। আর নবমী এরপরে পড়ে যাবে, তো সেক্ষেত্রে উগ্র ধরনের হয়ে থাকে নবমী, তো সেক্ষেত্রে বলবো শত্রু দমনের জন্য ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কঠোর প্রকৃতির মনোভাব যাদের আছে তারা একটু সতর্ক হয়ে চললে ভালো ফল পেয়ে যাবেন। আর বিবাহ কথাবার্তা এগোতে পারেন, নতুন ব্যবসা শুরু করা যেতে পারে, নতুন চুক্তি করতে পারেন। সে না, এই দেখুন যেহেতু উগ্র নয়, উগ্রতার মধ্যে পড়ে, তাই নতুন ব্যবসা শুরু করা বা চুক্তি করার ক্ষেত্রে এড়িয়ে গেলে আপনাদের ভালো হবে, মাথায় রাখবেন। নক্ষত্র শোভনা নক্ষত্র দিয়ে 6টা 3 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বিষ্ণু হচ্ছে এই শোভনা নক্ষত্রের দেবতা, বুঝেছেন তো? সেক্ষেত্রে সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রে গান বাজনার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। ব্যবসায়িক চুক্তির ক্ষেত্রে ভালো। আর যখনই ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে 6টা 33 মিনিটের পর, অষ্টবসু হচ্ছে দেবতা, বুঝেছেন? মঙ্গলদেব হচ্ছে শাসক গ্রহ। তো সেই জন্য কী হয়, জমি বাড়ি কেনাকাটি করার ক্ষেত্রে ভালো ফল দিয়ে দেয় অনেক সময়। নতুন যন্ত্রপাতি প্রযুক্তির ক্ষেত্রে প্রোগ্রেস করা, নৃত্য সঙ্গীত, সঙ্গীত নাটক, চিত্রকলা আর কি, এই সমস্ত ক্ষেত্রে প্রোগ্রেস দিয়ে দেয়। সূর্যোগ থাকছে 7টা 21 মিনিট পর্যন্ত সময় সকালবেলা, তারপরে গণ্ডযোগ থাকছে। তো সেক্ষেত্রে বলবো আজকের দিনে সূর্যোগ এবং গণ্ডযোগ দুটোই কিন্তু খারাপ যোগ, মানে মাথায় রাখবেন। সূর্যোগের ক্ষেত্রে সাধারণত অশুভ হয়ে থাকে, গুরুত্বপূর্ণ কাজ শুরু না করাটাই ভালো। আর গণ্ডযোগও কি হয়, সমস্ত কাজ গণ্ডগোল করে পাকিয়ে দেয় আর কি, বুঝেছেন? তো সেক্ষেত্রে সফলতা আসতে বাধা বিপত্তি হয়ে থাকে। তাই একটাই মাত্র সময় পাওয়া গেছে আজকের দিনে, যে রাশিফলের ভিডিওতে দেখবেন একটা সময় সকলের জন্য বলতে হয়েছে, সেই সময়টায় কাজ করলে কিছুটা শুভ ফল পাবেন বলে মনে করি। করণ থাকছে ববকরণ 10টা 6 মিনিট পর্যন্ত, তারপরে রাত্রিবেলা 10টা 10 মিনিট পর্যন্ত চলবে বালবকরণ, তারপরে কৌলবকরণ। ববকরণ যখন চলছে 10টা 6 মিনিট পর্যন্ত ধর্মীয় পূজা অর্চনাগুলো করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন কিছু ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য ভালো, কিন্তু ওই যে বললাম করণগুলো খুব বাজে, করণ বলছি আপনার হচ্ছে গিয়ে যোগগুলো খুব বাজে আছে, শূল এবং গণ্ডযোগ, তাই খুবই বাজে মধ্যে আপনাদের কাজকর্ম এগোতে হবে আর কি। বালককরণটার ক্ষেত্রে বলবো বিদ্যা শুরু করতে পারেন, সামাজিক ক্ষেত্রে, জনহিতকর কাজের ক্ষেত্রে, ঔষধের ক্ষেত্রে, মানে ঔষধ বিলি করছেন, কাউকে পরিষেবা দিচ্ছেন, সেই সমস্ত ক্ষেত্রে কোনো ভালো হয়ে থাকবে। করণ কৌলভ থাকছে এরপরে, অর্থাৎ আপনার হচ্ছে রাত্রিবেলা 10টা 10 মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে বলবো দেখুন, যোগাযোগের মাধ্যমে, সামাজিকতার মাধ্যমে কিছু ভালো ফল পাবেন। বন্ধুত্ব স্থাপনের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সকালবেলার দিকটা সকালবেলা থেকে 7টা 21 মিনিট পর্যন্ত সময়টা ভ্রমণ এড়িয়ে চলবেন অবশ্যই। 7টা 21 মিনিট থেকে 10টা 6 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে জ্ঞান অর্জনের সময় হয়ে যাবে, ভালো ফল পাবেন। সন্ধ্যাবেলা 6টা 33 মিনিটের পর্যন্ত সময়, মানে এই সকাল 10টা 6 মিনিটের পর থেকে সন্ধ্যা 6টা 33 মিনিট পর্যন্ত সময়টায় জ্ঞান অর্জন, শিক্ষার ক্ষেত্র, চুক্তির ক্ষেত্রে কিছুটা শুভ বলবো। সারাদিনই মোটামুটি বৃহস্পতি থাকছে তো, তা কিন্তু দিশাশুল থাকছে, তাই একটু সমস্যা আছে। দক্ষিণ দিকে যাত্রা এড়িয়ে চলুন। শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ সময় যেগুলো দেখা যাচ্ছে আজকের দিনটায়, ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 39 মিনিট থেকে 6টা 49 মিনিট, 3টে 59 মিনিট থেকে 4টে 59 মিনিট পর্যন্ত সকাল ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 10টা 57 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 7টা 42 মিনিট থেকে 9টা 22 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 13 মিনিট থেকে 1টা 59 মিনিট পর্যন্ত। রবি যোগও থাকছে আজকের দিনটায়। আর 6টা 33 মিনিট বিকালবেলা থেকে 5টা 40 মিনিট বিকালবেলা। এই সময় ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, এগোতে পারেন, ভালো হবে। কিন্তু মাথায় রাখবেন যোগগুলো ভালো নেই আজকের দিন। অমৃত যোগ থাকছে আজকের দিনটা 5টা 40 মিনিট থেকে 7টা 11 মিনিট পর্যন্ত, বেশ ভালো সময়। 1টা 13 মিনিট থেকে 2টো 44 মিনিট পর্যন্ত ভালো সময়। 5টা 51 মিনিট থেকে 9টা 14 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, এবং 11টা 46 মিনিট রাত্রিবেলা থেকে 3টে 8 মিনিট রাত্রিবেলা, 3টে 59 মিনিট ভোর রাত্রি থেকে 5টা 40 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময় মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই যে যোগগুলো যেগুলো আমরা বাঙালিরা বিশেষ করে ব্যবহার করে থাকি, এই শুভ সময়গুলো অমৃত যোগ, মহেন্দ্র যোগ খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে বাজে হয়ে আছে, বাজে জিনিসটা হয়ে আছে আজকের দিনে বার তিথি যোগকরণ অনুযায়ী খারাপ সময়, কিন্তু অমৃত যোগে করলে দেখা যায় সেগুলো ভালো হয়ে গেল। তো এই ভালো সময় ভালো উদ্যোগগুলো গ্রহণ করা উচিত, মন্দের ভালো। আর আজকের দিনটা এমনিতেই খারাপ আছে ব্যাপারটা আপনাদের বলেইছি। তো চলুন এবারে আমরা অশুভ, আচ্ছা শুভ সময়গুলো যখন অশুভ সময়ের মধ্যে ওভারল্যাপ করে যাবে সেই শুভ সময় কিন্তু বাদ দিতে হয়, মাথায় রেখে চলবেন। চলুন অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করা যাক। অশুভ সময় যেগুলো দেখা যাচ্ছে, রাহুকাল থাকছে 12টা 45 মিনিট থেকে 2টো 10 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। আর আজকের দিনে যমগণ্ড থাকছে 5টা 40 মিনিট থেকে 7টা 5 মিনিট সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে সকালবেলা 9টা 27 মিনিট থেকে 10টা 12 মিনিট এবং দুপুরবেলা 1টা 59 মিনিট থেকে 2টো 44 মিনিট, অত্যন্ত বাজে।
জমগণ্ডে কিন্তু র্যাশ ড্রাইভিং করতে যাবেন না ভাই, খুব খারাপ অবস্থা হয়ে যায়। কোনো ডিট সাইন করতে যাবেন না। দুর্মুহূর্ততে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না। রাহুকালেতে কোনো কাজই করা, ইম্পর্টেন্ট কাজ শুরু করাই উচিত না। কালবেলা, বারবেলা, কাল রাত্রি এগুলো খুব অ্যাভয়েড করার দরকার আছে। কালবেলা থাকছে 2টো 10 মিনিট থেকে 3টে 35 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। কালবেলা যেমন থাকছে, বারবেলা থাকছে বিকালবেলা 3টে 35 মিনিট থেকে 5টা পর্যন্ত সময়, অর্থাৎ কালবেলা এবং বারবেলা পরপর পড়ে যাচ্ছে। কাল রাত্রি থাকছে আজকের দিনে 11টা 20 মিনিট থেকে 12টা 55 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর পঞ্চাঙ্গের ভিডিও যেমন দেখছেন, রাশিফলের ভিডিও দেখবেন। 5টা গুরুত্বপূর্ণ শর্টস ভিডিও প্রত্যেকদিন আপনাদের দেওয়া হয়। বার্ষিক রাশিফল 2026-এর ভিডিও আমি দিয়ে দিয়েছি আপনাদের শর্টস ভিডিও, সেগুলো একটু দেখে নেবেন, কাজে লাগবে। এছাড়া রাশিফল বার্ষিক মাসিক রাশিফল 2025 নভেম্বর 2025, সেটা অলরেডি 6-7খানা ভিডিও দেওয়া হয়ে গেছে বোধহয়। খুব সম্ভবত মেষ থেকে বোধহয় খুব সম্ভবত কন্যা পর্যন্ত দেওয়া হয়ে গেছে। তো আপনারা একটু দেখে নেবেন, কাজে লাগাবেন। বাদ বাকি কোনো দিয়ে দেবো, সময় পাচ্ছি না, সময়ের অভাবটা আছে। আজকে একটু সময় পেয়ে গেছি বলে আপনাদের তাড়াতাড়ি ভিডিও দিয়ে দিতে পারছি। হ্যাঁ, চলুন, অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন আর রাশিফলের ভিডিও দেখবেন, শর্টসগুলো দেখে নেবেন, কাজে লাগবেন।